একাদশ শ্রেণীতে 2025-26 শিক্ষাবর্ষে বাড়তি ছাত্রছাত্রী ভর্তি করার সময়সীমা ছিল 15ই জুন। গতকাল কাউন্সিলের তরফ থেকে সময়সীমা বাড়ানোর ব্যাপারে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। চলুন দেখে নিই কতদিন সময়সীমা বাড়ানো হলো এবং কিভাবে কাউন্সিলের পোর্টালের মাধ্যমে বাড়তি ছাত্রছাত্রী ভর্তি করার permission request form fill up করতে হবে। এখানে দেখুন, কাউন্সিলের তরফ থেকে প্রকাশিত সেই নোটিফিকেশন গতকাল 18/6/2025 তারিখে প্রকাশ করা হয়েছে এবং এক্ষেত্রে একাদশ শ্রেণীতে বাড়তি ছাত্রছাত্রী ভর্তি করার জন্য 26শে জুন পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। এই ডেট এক্সটেন্ড করে 26শে জুন পর্যন্ত করা হয়েছে। একাদশ শ্রেণীতে বাড়তি ছাত্রছাত্রী ভর্তি করার ক্ষেত্রে ডিআই এর পারমিশন প্রয়োজন হয়, ডিআই ইন্সপেকশন রিপোর্ট প্রয়োজন হয়, সেই সঙ্গে তার আগে এমসি রেজুলেশন করে নিতে হয় যে একাদশ শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী আপনারা ভর্তি করবেন, সেই রেজুলেশন প্লাস ডিআইকে একটি চিঠি লিখে পারমিশন চেয়ে নিতে হবে। সেই রিপোর্ট কাউন্সিলের পোর্টালে আপলোড করার মাধ্যমে excess admission request form submit করতে হবে। 2025-26 শিক্ষাবর্ষের জন্য একাদশ শ্রেণীর ভর্তি চলছে। কাউন্সিলের নির্ধারিত নিয়ম অনুসারে গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সর্ড বিদ্যালয়গুলি 300 জন ছাত্রছাত্রী ভর্তি করতে পারে। তবে ডিএ গেটিং এবং সেলফ ফাইন্যান্সড স্কুলগুলি 400 পর্যন্ত ক্যান্ডিডেট ক্লাস 11-এ ভর্তি করতে পারে। 300 বা তার বেশি ক্যান্ডিডেট কোনো বিদ্যালয়ে ভর্তি করতে চাইলে বাড়তি ভর্তি করার জন্য কাউন্সিলের তরফ থেকে পারমিশন নিতে হয়। কোনো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 300-র বেশি ছাত্রছাত্রী ভর্তি করার ক্ষেত্রে এক্সেস পারমিশন, এক্সেস অ্যাডমিশনের পারমিশন কিভাবে পাওয়া যাবে সেই বিষয়টি অনলাইনে লাইভ পোর্টালে আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে আমি কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালটি ওপেন করে নিয়েছি। এরপর নির্দিষ্ট user ID, password, captcha code ব্যবহার করে ইনস্টিটিউশনস লগ ইন এই অপশানে ক্লিক করে লগ ইন করে নেব। এখানে নির্দিষ্ট বিদ্যালয়ের কাউন্সিলের পোর্টালের ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর একাদশ শ্রেণীতে বাড়তি ভর্তি করার জন্য যেভাবে পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে সেই বিষয়টি দেখে নেব। এখানে বাঁ দিকে অনেকগুলি অপশানস আছে, তার মধ্যে থেকে এখানে ফর্মস অপশানে ক্লিক করব। তারপর নিচে স্কুল অ্যাপ্লিকেশন এই অপশানটাতে ক্লিক করব। এখানে অনেকগুলি সাব মেনু চলে আসবে, তার মধ্যে থেকে একেবারে নিচের দিকে চলে আসব। এখানে দেখবেন এক্সেস অ্যাডমিশন রিকোয়েস্ট একটি অপশান আছে, একটি সাব মেনু দেওয়া হয়েছে। এখানে এই সাব মেনুটিতে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে এখানে Excess Admission request এই পেজটি চলে আসবে। এই পেজে ডান দিকে দেখবেন একটি প্লাস অপশান আছে। এখানে মাউস পয়েন্টার নিয়ে গেলেই অ্যাড নিউ লেখা আসবে। এক্ষেত্রে নতুন রিকোয়েস্ট পাঠানোর জন্য কাউন্সিলের পোর্টালে নতুন Excess Admission request পাঠানোর জন্য এখানে এই প্লাস অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলে এখানে Excess admission request add form এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে নিচের দিকে স্কুল প্রোফাইল কারেন্ট ইনফরমেশন, এখানে স্কুলের সমস্ত তথ্য দেওয়া থাকবে। এরপর নিচের দিকে চলে আসব। এখানে থাকবে একাডেমিক ইয়ার 2025-26, রিনিউয়াল থাকবে কতদিন পর্যন্ত আছে। তারপর এখানে দেখুন number of extra seat prayed for above prescribe limit. আমরা জানি গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এডেড স্কুলের ক্ষেত্রে 300 জন ছাত্রছাত্রী ভর্তি করা যায়। তারপর যদি বাড়তি ভর্তি করতে হয় সেক্ষেত্রে পারমিশন নিতে হয়। আপনি যতগুলি সিট বাড়াতে চান সেটি আপনাকে ডিআইয়ের কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে। সেই পারমিশন রিপোর্ট এখানে আপলোডও করতে হবে। এখানে আমি 50টি সিট বাড়াতে চাই, সেই জন্য এখানে 50 লিখব। তারপর এখানে দেখুন ডান দিকে number of Madhyamik pass out this year, 2025 সালে কতজন ছাত্রছাত্রী পাস করেছে আপনার বিদ্যালয় থেকে সেই সংখ্যাটি লিখতে হবে। তারপর নিচের দিকে এখানে কতগুলি তথ্য দেওয়া থাকবে। এখানে দেখুন পারমিশন অ্যালাউড লাস্ট ইয়ার যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে থাকবে। তারপর এখানে আর্লিয়ার পারমিশন this ইয়ার, এই বছরে যদি পারমিশন নিয়ে থাকেন সেই তথ্য এখানে থাকবে। যদি না নিয়ে থাকেন সেক্ষেত্রে এগুলি ব্ল্যাঙ্ক থাকবে। তারপর নিচের দিকে আছে ডিআই রিপোর্ট। এখানে দুটি অপশান আছে, DI inspection report will be uploaded from DI office এবং DI inspection report being uploaded by school. যদি DI inspection report DI office থেকে আপলোড করার ব্যাপার থাকে সেক্ষেত্রে এই অপশানটি ক্লিক করতে হবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। কিন্তু যদি স্কুলের তরফ থেকে এই ডিআই ইন্সপেকশন রিপোর্ট আপলোড করবেন তাহলে এখানে এই নিচের অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলে এখানে রেকমেন্ডেশন ফ্রম ডিআই, ডিআইয়ের কাছ থেকে যে রেকমেন্ডেশন লেটার পেয়েছেন সেটি এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য ডান দিকে দেখুন চুজ ফাইল একটি অপশান দেওয়া হয়েছে। এখানে আপনাকে চুজ ফাইল অপশানে ক্লিক করে নির্দিষ্ট ফাইলটি আপলোড করে নিতে হবে। এই ফাইল আপলোড করার আগে নির্দিষ্ট পারমিশন লেটারটি, ডিআই ইন্সপেকশন রিপোর্টটি আপনাকে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে 10 কেবি থেকে শুরু করে 1000 কেবি পর্যন্ত সাইজের মধ্যে বানিয়ে নিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনারা এই ফাইলটি পিডিএফ, জেপিইজি বা জেপিজি ফরম্যাটে রাখতে পারবেন। তবে ফাইল সাইজ অবশ্যই 1000 কেবির মধ্যে রাখতে হবে। তারপর এখানে নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে পেমেন্ট করার জন্য একটি অপশান আসবে। কনভিনিয়েন্স ফি হিসাবে আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে।
এই 50 টাকা আপনারা নির্দিষ্ট মোবাইল ইউপিআই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করলেই আপনার এই রিকোয়েস্ট ফর্ম সাবমিট হয়ে যাবে। তারপর আপনি দেখে নিতে পারবেন আপনার নির্দিষ্ট রিকোয়েস্ট ফর্মটি সাবমিট হয়েছে কিনা। সাবমিট হয়েছে কিনা দেখার জন্য এখানে বাঁ দিকে যে মেনুগুলো আছে তার মধ্যে থেকে আবার Excess Admission request এই অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলেই এখানে Excess Admission request এই পেজটি চলে আসবে। এই পেজের নিচের দিকে দেখবেন এখানে দেখুন চলে এসেছে 50টি সিটের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, সেই তথ্য এখানে চলে এসেছে। এবং এই নির্দিষ্ট ফাইলটি ডাউনলোড করার জন্য বা প্রিন্ট করার জন্য এখানে অ্যাকশনের ঘরে ভিউ অপশানে ক্লিক করতে হবে। তাহলেই সঙ্গে সঙ্গে access admission request view form এই পেজটি চলে আসবে। এই পেজের নিচের দিকে প্রিন্ট করার জন্য বা পিডিএফ আকারে সেভ করার জন্য অপশান থাকবে। এখানে দেখুন প্রিন্ট একটি অপশান আছে। এই প্রিন্ট অপশানে ক্লিক করে আপনারা প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন কিংবা এটি পিডিএফ আকারে সেভ করে রাখতে পারবেন। বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে যদি বাড়তি ছাত্রছাত্রী ভর্তি করতে চান তাহলে এইভাবে আপনাকে সম্পূর্ণ কাজটি করতে হবে। একাদশ শ্রেণীতে বাড়তি ছাত্রছাত্রী ভর্তি করার পদ্ধতিটি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।